তোমরা জানো কি দাদা হুজুরের মাদ্রাসায় চোদ্দটা শিক্ষক নেই? সীতাপুরের মাদ্রাসাতেও এগারোটা শিক্ষক নয়।
রেখে দেবেন এই জমিনে আজকে তোমার ভাঙড়েতে এই দাড়ি টুপি, এই মসজিদ মাদ্রাসা, এই সব বদমাই লম্পট লুটেরাদের মাধ্যমে আসেনি। এই পৃথিবীর জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে এমন করে আমার নবী সাহাবাদের খাতিরে, আমার নবীর পাগল অলি আউলিয়াদের খাতিরে এবং পূর্ব ভারতে দাড়ি টুপি মসজিদ মাদ্রাসা দিন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার মেহনতে। এ যুবকেরা, তরুণেরা, এই বাংলার জমিনে মনে রেখে দিও দাদা হুজুর অবদান রয়েছে। হ্যাঁ, ভারতবর্ষে আরো অনেক দরবার রয়েছে, যেমন দেওবন্দীদের পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তিনি ভারতবর্ষের আর এক সাইডে দিনের খেদমত করেছে। ঠিক তেমন কারামত আলী জৌনপুরি সাহেব এখন বাংলাদেশ ভাগ হয়ে গেছে, বাংলাদেশের ওই দিকে তিনার খেদমত রয়েছে। কিন্তু পূর্ব ভারতের মানুষ ইনসাফের ধর্ম, মানবতার ধর্ম, অধিকারের ধর্ম, সত্য রাস্তা দেখানোর ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম, মুহাম্মদ রসুলের রেখে যাওয়া ইসলামের বাণী তোমাদের দরে দরে পৌঁছে দিয়েছে অন্য কেউ নয়, জামানায় মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা।
আমাদের সকলের প্রিয় বড় ভাইজান।
এইবারে আমি যখন দেখব নিজের চোখে, শুনছেন না, আমি যখন নিজের চোখে দেখব সেই দাদা হুজুরের হাতে গড়া তিনার পীরের নামের মাদ্রাসা ফুরফুরা ফাতিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসা, জানেন না? আমি যখন দেখব ওই মাদ্রাসায় চোদ্দটা শিক্ষক নেই, চোদ্দটা শিক্ষককে বন্ধ করে দিয়ে মাদ্রাসাটাকে যাতে ছাত্র না দেয় এই প্ল্যান তৈরি করবে কেউ, তখন আমার মুখে কথা বলা তাদের বিরুদ্ধে দরকার আছে না নাই? তোমরা জানো কি দাদা হুজুরের মাদ্রাসায় চোদ্দটা শিক্ষক নেই? এই জানো কি? জানো না। কিন্তু আজ আব্বাস সিদ্দিকী বলে গেল, শোনো, মাদ্রাসার দুশ্মনদের এটা একটা পরিকল্পনা। মুজাদ্দিদ জামানের শুধু মাদ্রাসাটা নয়, সীতাপুরের মাদ্রাসাতেও এগারোটা শিক্ষক নয়। এইভাবে বাংলা জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভ্যাকান্সি মাদ্রাসাকে মিটাবার জন্য কম করে দশ হাজার ভ্যাকান্সি খালি আছে। কেন? যাতে মাদ্রাসায় শিক্ষক থাকবে না, আমরা ছেলে দেবো না, ছেলে যখন দেবো না পড়াশোনাটা হবে না, মাদ্রাসাটা নীরবে ধ্বংস হয়ে যাবে। কথা মাথায় ঢুকছে? এক বাবুরা ভুলডুজার দিয়ে ভাঙছে, ওরাও যেমন ইসলামের ক্ষতি, মাদ্রাসার দুশ্মন, আর এখানেও দেখা যাচ্ছে মাদ্রাসার শিক্ষক বন্ধ করে দেওয়া হচ্ছে। এই কথাটা অন্য কেউ বলে? বলুন। তাই জন্য অন্য কেউ এলে সমস্যা নেই, আমি এলে সমস্যা। মাথায় ঢুকেছে না ঢুকেছে না? এবারে আপনারা ঠিক করুন, আব্বাস সিদ্দিকীর সঙ্গে মিশবেন কি মিশবেন না, মন ঠিক করুন। এ বেলাল নবীর সঙ্গে মিশবে? বেলাল বলেছিল হ্যাঁ মিশবো। বেলালের দুনিয়ার মনিব বলেছিল তোমাকে জুলুম করব, আগুনে পোড়াবো, গরম রড করে ছেঁকা দেবো, ঘোড়ার সঙ্গে পায়ে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যাব। বেলাল বলেছিল যা খুশি করে লিখে যা, যতদিন বাঁচবো তো মোহাম্মদ রসুলের হয়েই বাঁচবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ খাব্বাব, তুমি কি মোহাম্মদকে ছাড়বে না? তোমার উপরে জুলুম হবে? খাব্বাব একটাই কথা বলেছিল, যা খুশি করে লিখে যাও, যতদিন বাঁচবো রসুলকে নিয়েই বাঁচবো। জোরে বলুন সুবহানাল্লাহ। রাজ বাংলার মানুষ, তোমরা মন ঠিক করো, মা বোন বাপ ভাই, হক ইসলামের জন্য কথা বলবো, রসুলের জন্য কথা বলবো। এতে আমার সঙ্গে মিশতে তোমরা চাও কি চাও না তোমরা ডিসাইড করো।
কিন্তু মিশবে মার খাবে না,
মিশবে জুলুম হবে না, এটা হতে পারে না। মিশবে কেস হবে না, এটা হতে পারে না। কেন? আল্লাহর পক্ষে থাকলেই বাধা আসবে। আগেও আসছে, আজও আসছে, আমার পরের জেনারেশনের উপরও আসবে। কিন্তু ততটা তো আসেনি যেটা প্যালেস্তাইনের উপরে আসছে। এসেছে? এতেই যদি তুমি বলো যে কি হবে কি হবে, তাহলে কি হবে? উত্তম রাস্তা কি? দুনিয়ায় মজা করে লাও, যেমন করছে অনেক মুসলিম নাম করা শয়তান, করছে না করে না? মজা করো, ফুর্তি করো, রিল্যাক্স করো, কথা বুঝে আসছে না? গান দাও, মেলা দাও, জুয়ার আড্ডা খোলো, মদের দোকান দাও। বুঝতে পারছেন না? কোনো অসুবিধে নেই, আল্লাহ ছাড় দেবে, ছেড়ে দেবে না। সময় হবে টপ করে ধরবে, ধরছে না ধরে না? একটা একটা ধরছে না ধরে না? সব খোদার ইশারাই হয়। তুমি মানো চাই না মানো, আমি মানি। শুনছেন না শোনেন না? কেন প্রায় জলসায় দোয়া করি, খোদা যারা আমার পীরের দরবারে প্রশাসন পাঠিয়ে অপমান করেছে, খোদা এই এদের দিয়েই তুমি তাদেরকে বেইজ্জতি করে ধ্বংস করো। আপনারা বললেন না? বলুন আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, কথা বুঝে হবে, কিন্তু কবে হবে আমি জানি না, আমি জানি না, কিন্তু হবে এটুকু শিওর, কেন আল্লাহর কোরআন মিথ্যা নয়। কথা বুঝে আসছে না নাই? তো ভাই আমার, এবার আপনারা ডিসাইড করুন না, আমি কাউকে জোর করলাম? বলুন, ডিসাইড করুন, মাইন্ডে সেটিং করুন। শুনছেন তো নাকি? মাইন্ডে সেটিং করুন। দুনিয়ায় আল্লাহ ও রসুলের পক্ষে যারা বলে তাদের পিছনে সাথ দেবেন না তাদের থেকে মুখ ফিরিয়ে জালিমদের সাথ দেবে? আপনি কি ভাবছেন যুগে যুগে হয়েছে না হয়নি? আপনারা জানেন না হতভাগা আকবরের কথা? আকবর যখন এই ভারতবর্ষের ক্ষমতায় ছিল, আকবর একটা নতুন দিন বার করেছিল, দিনে এলাহি। কেন জানে মোহাম্মদের দিন থাকা মানে
আমি মুসলিম সেজে থাকি আর যাই থাকি, আমি চোর হলে মুসলমান আমার
প্রতিবাদ করবে। আমি যদি দেশকে লুটি মুসলমান আমার প্রতিবাদ করবে, কেন ইসলাম দেশকে ভালোবাসার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, জোরে বলবেন না সুবহানাল্লাহ? তাই রসুলের দিনকে মিটিয়ে দিবার জন্য নতুন একটা দিন বার করেছে। শুনছেন না শোনেননি? যেমন আমাদের কিছু কিছু বক্তারা নতুন দিন বার করেছে, বার করেছে না করেনি? কি বল লিয়ে এলো বেচারি, একটু দোয়া করাবে বলে। আমি ভাই হক কথা না বললে থাকতে পারি না। এটা এই বললাম না, এটা আল্লাহরই হুকুম। তার দিনের খেদমত কার দিয়ে নেবে তিনি জানে। আমি তো নসিবওয়ালা যে আল্লাহর দিনের খেদমত করি, তাই আমি আমার বাপ গাল খাই, মা গাল খাই। এ গাল পারে না পারে না? বাপ তুলে কথা অনেকে বলে না বলে না? জোরে বলুন। আমি তো শুকরিয়া আদায় করি, খোদা তোমার দিনের পক্ষে কথা বলি বলে তাই তো আজ আমাকে ঠেক খেতে হয়। কি হয় না হয় না? হ্যাঁ, কত সমস্যা। অনেক বক্তা মলি সাহেব আছে, তাদেরকে যারা নিয়ে আসে তারাই দিকে আবার আমার মাহফিলকে ব্যান্ড করে। কথা বুঝছেন না? তো কোন ইসলামের তারা প্রচার করেন, আমি কোন ইসলামের প্রচার করি, ঠিক বুঝতে একটু বাকি রয়েছে কি বাকি নেই। তা আমি হতভাগা আকবরের কথাটা বলে দিয়ে চলে যাব। মুজাদ্দিদ আলফে সানি, তিনি দেখুন আল্লাহ তিনাকে দাঁড় করিয়ে দিলেন। তিনি আকবরের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করলো। সব বড় বড় মৌলানা মুফতি সব আকবরের দিকে, কারণ আকবর ক্ষমতায় আছে, আকবর ভিক্ষা দেয়।
এই আমাদের অনেক কি ভিক্ষাতে কিনে রেখেছে না রাখেন? ভিক্ষা দেয়। তাই মৌলী সাহেব মুফতি সাহেব কথা বলে না, কিন্তু মুজাদ্দিদ আলফে সানি তৎকালীন সময় আকবরের বিরুদ্ধে কথা বলল। আকবর মুজাদ্দিদ আলফে সানির সঙ্গে চ্যালেঞ্জে এলো, লড়াই হবে, চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জে মুজাদ্দিদ আলফে সানি যখন ময়দানে এসেছে, দেখছে আমার পিছনে গুটি কত, শুনছেন না, গুটি কত, আর আকবরের দিকে ফোর্সও রয়েছে, সেনাও রয়েছে। এসব ক্ষমতা দেখে বড় বড় মুফতি মৌলানা পাগড়ি ধাড়ি দাঁড়িওয়ালা দড়িওয়ালা বড় বড় হজরতজি পীর সাহেব খানকা সাহেব, বুঝতে পারছেন না খানকায় বসে থাকে যারা, আল্লাহ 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 কথা বুঝলে, এ সব ছদ্মবেশী শয়তান একদিকে ঢুকেছে। কার দিকে? ওই হতভাগা আকবরের দিকে। শুনছেন না কেন? ওর হাতে ক্ষমতা আছে, ওর দিকে চলে গেল। যার মধ্যে যার্রা পরিমাণ ঈমান আছে সে জানে পৃথিবীর সমস্ত পেট্রোল মিসাইল পাওয়ার একদিকে হয়ে গেল। আল্লাহ।